চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে রসমালাই বানানোর রেসিপি নিয়ে এলাম। যারা এখনও পারফেক্ট রসমালাই বানাতে পারেন না তারা অবশ্যই না টেনে আমার ফুল রেসিপিটা দেখবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আমি আমার মেইন প্রসেসে চলে যাই। তো দেখেন এখানে আমি প্রথমে একটা ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা অবশ্যই আপনারা ভালো করে ফেটিয়ে নেবেন। দেখেন ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। তারপর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারের পরিমাণটা আপনারা অবশ্যই একটু কম রাখবেন, বেশি পড়লে রসমালাইগুলো ভেঙে যাবে। তারপর এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দেবেন, তবে ঘিটা অপশনাল, এটা তেল দিয়েও করা যাবে। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। ঠিক এরকম টাইপের হলে এটার ভিতর ডিম দিয়ে দেবেন। এখন আমি এটার ভিতর ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অল্প অল্প করে দিব। ডিমটা আপনারা অবশ্যই অল্প অল্প করে দিবেন, একবারে ঢেলে দিবেন না, তাহলে দুধের পরিমাণে ডিমটা বেশি হয়ে যেতে পারে, ডোটা নরম হয়ে যাবে অনেক বেশি, রসমালাইগুলোর শেপ হবে না। তো দেখেন আমার এখানে পুরোটাই ডিম লাগছে, আমি পুরোটাই দিয়ে দিছি। এখন এভাবে মেখে নেব। এই ডোটা একটু নরমই হবে, বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, ঠিক এরকম আঠালো টাইপেরই হবে। এরকম আঠালো হলে বুঝবেন আপনার রসমালাইয়ের ডোটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখেন আমার রসমালাইয়ের ডোটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে রসমালাইগুলো বানিয়ে নেব। দেখেন এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নেব। এটা মাথায় রাখবেন, রসমালাইগুলো বানানোর সময় বেশি চাপ দিবেন না, এটি বেশি চাপ দিলে ভেতরে শক্ত থাকতে পারে, এটা ফুলবে না। এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নিচ্ছি। দেখেন আমার রসমালাইগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যাব রসমালাই শিরা বানানোর জন্য। শিরা বানানোর জন্য আমি প্রথমে এই চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। তারপর এখানে হাফ লিটার পরিমাণ দুধ দিয়েছি। ফ্লেভারের জন্য 3টা এলাচ ফাটিয়ে দিচ্ছি।
হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনাদের যেমন পছন্দ মিষ্টি তেমন দিতে পারেন। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। দেখেন আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে রসমালাইগুলো দিয়ে দিব। রসমালাইয়ের শিরাটা আপনারা বেশি ঘন করবেন না, মানে এই দুধটা বেশি ঘন করবেন না। এই দুধটা বেশি ঘন করলে এই শিরাটা রসমালাইয়ের ভিতরে যাবে না, রসমালাইটা ফুলবে না। তো দেখেন আমার এখানে 2-3টা বলক চলে আসছে। তারপর আমি রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও 2-3টা বলক চলে আসলে রসমালাইগুলো দিয়ে দিবেন। এখন আমি এটাকে ঢেকে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এটা কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখেন আমার রসমালাইটা প্রায় হয়ে গেছে। সো ফাইনালি রসমালাইটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখেন আমি রসমালাইগুলো নামিয়ে নিয়েছি। এটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা ছোট বড় সবারই অনেক পছন্দের। আর এটা খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে বানাতে পারবেন। বাসায় যখন খুশি তখন বানিয়ে খেতে পারবেন। দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার রসমালাইটা কত সুন্দর সফট হয়েছে, ভেতরে একটু শক্তও নাই বা আমার রসমালাইটা ভেঙেও যায় নাই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ যারা আমার ফুল রেসিপিটা দেখছেন আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে রসমালাই বানানোর রেসিপি নিয়ে এলাম। যারা এখনও পারফেক্ট রসমালাই বানাতে পারেন না তারা অবশ্যই না টেনে আমার ফুল রেসিপিটা দেখবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আমি আমার মেইন প্রসেসে চলে যাই। তো দেখেন এখানে আমি প্রথমে একটা ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা অবশ্যই আপনারা ভালো করে ফেটিয়ে নেবেন। দেখেন ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি।
তারপর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারের পরিমাণটা আপনারা অবশ্যই একটু কম রাখবেন, বেশি পড়লে রসমালাইগুলো ভেঙে যাবে। তারপর এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দেবেন, তবে ঘিটা অপশনাল, এটা তেল দিয়েও করা যাবে। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। ঠিক এরকম টাইপের হলে এটার ভিতর ডিম দিয়ে দেবেন। এখন আমি এটার ভিতর ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অল্প অল্প করে দিব। ডিমটা আপনারা অবশ্যই অল্প অল্প করে দিবেন, একবারে ঢেলে দিবেন না, তাহলে দুধের পরিমাণে ডিমটা বেশি হয়ে যেতে পারে, ডোটা নরম হয়ে যাবে অনেক বেশি, রসমালাইগুলোর শেপ হবে না। তো দেখেন আমার এখানে পুরোটাই ডিম লাগছে, আমি পুরোটাই দিয়ে দিছি। এখন এভাবে মেখে নেব। এই ডোটা একটু নরমই হবে, বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, ঠিক এরকম আঠালো টাইপেরই হবে। এরকম আঠালো হলে বুঝবেন আপনার রসমালাইয়ের ডোটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখেন আমার রসমালাইয়ের ডোটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে রসমালাইগুলো বানিয়ে নেব। দেখেন এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নেব। এটা মাথায় রাখবেন, রসমালাইগুলো বানানোর সময় বেশি চাপ দিবেন না, এটি বেশি চাপ দিলে ভেতরে শক্ত থাকতে পারে, এটা ফুলবে না। এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নিচ্ছি। দেখেন আমার রসমালাইগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যাব রসমালাই শিরা বানানোর জন্য। শিরা বানানোর জন্য আমি প্রথমে এই চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। তারপর এখানে হাফ লিটার পরিমাণ দুধ দিয়েছি। ফ্লেভারের জন্য 3টা এলাচ ফাটিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনাদের যেমন পছন্দ মিষ্টি তেমন দিতে পারেন। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। দেখেন আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে রসমালাইগুলো দিয়ে দিব।
রসমালাইয়ের শিরাটা আপনারা বেশি ঘন করবেন না, মানে এই দুধটা বেশি ঘন করবেন না। এই দুধটা বেশি ঘন করলে এই শিরাটা রসমালাইয়ের ভিতরে যাবে না, রসমালাইটা ফুলবে না। তো দেখেন আমার এখানে 2-3টা বলক চলে আসছে। তারপর আমি রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও 2-3টা বলক চলে আসলে রসমালাইগুলো দিয়ে দিবেন। এখন আমি এটাকে ঢেকে 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পর আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এটা কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখেন আমার রসমালাইটা প্রায় হয়ে গেছে। সো ফাইনালি রসমালাইটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখেন আমি রসমালাইগুলো নামিয়ে নিয়েছি। এটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা ছোট বড় সবারই অনেক পছন্দের। আর এটা খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে বানাতে পারবেন। বাসায় যখন খুশি তখন বানিয়ে খেতে পারবেন। দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার রসমালাইটা কত সুন্দর সফট হয়েছে, ভেতরে একটু শক্তও নাই বা আমার রসমালাইটা ভেঙেও যায় নাই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ যারা আমার ফুল রেসিপিটা দেখছেন আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে রসমালাই বানানোর রেসিপি নিয়ে এলাম। যারা এখনও পারফেক্ট রসমালাই বানাতে পারেন না তারা অবশ্যই না টেনে আমার ফুল রেসিপিটা দেখবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আমি আমার মেইন প্রসেসে চলে যাই। তো দেখেন এখানে আমি প্রথমে একটা ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা অবশ্যই আপনারা ভালো করে ফেটিয়ে নেবেন। দেখেন ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। তারপর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারের পরিমাণটা আপনারা অবশ্যই একটু কম রাখবেন, বেশি পড়লে রসমালাইগুলো ভেঙে যাবে। তারপর এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দেবেন, তবে ঘিটা অপশনাল, এটা তেল দিয়েও করা যাবে। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব।
ঠিক এরকম টাইপের হলে এটার ভিতর ডিম দিয়ে দিবেন। এখন আমি এটার ভিতর ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অল্প অল্প করে দিব। ডিমটা আপনারা অবশ্যই অল্প অল্প করে দিবেন, একবারে ঢেলে দিবেন না, তাহলে দুধের পরিমাণে ডিমটা বেশি হয়ে যেতে পারে, ডোটা নরম হয়ে যাবে অনেক বেশি, রসমালাইগুলোর শেপ হবে না। তো দেখেন আমার এখানে পুরোটাই ডিম লাগছে, আমি পুরোটাই দিয়ে দিছি। এখন এভাবে মেখে নেব। এই ডোটা একটু নরমই হবে, বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, ঠিক এরকম আঠালো টাইপেরই হবে। এরকম আঠালো হলে বুঝবেন আপনার রসমালাইয়ের ডোটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখেন আমার রসমালাইয়ের ডোটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে রসমালাইগুলো বানিয়ে নেব। দেখেন এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নেব। এটা মাথায় রাখবেন, রসমালাইগুলো বানানোর সময় বেশি চাপ দিবেন না, এটি বেশি চাপ দিলে ভেতরে শক্ত থাকতে পারে, এটা ফুলবে না। এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নিচ্ছি। দেখেন আমার রসমালাইগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যাব রসমালাই শিরা বানানোর জন্য। শিরা বানানোর জন্য আমি প্রথমে এই চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। তারপর এখানে হাফ লিটার পরিমাণ দুধ দিয়েছি। ফ্লেভারের জন্য 3টা এলাচ ফাটিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনাদের যেমন পছন্দ মিষ্টি তেমন দিতে পারেন। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। দেখেন আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে রসমালাইগুলো দিয়ে দিব। রসমালাইয়ের শিরাটা আপনারা বেশি ঘন করবেন না, মানে এই দুধটা বেশি ঘন করবেন না। এই দুধটা বেশি ঘন করলে এই শিরাটা রসমালাইয়ের ভিতরে যাবে না, রসমালাইটা ফুলবে না। তো দেখেন আমার এখানে 2-3টা বলক চলে আসছে। তারপর আমি রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও 2-3টা বলক চলে আসলে রসমালাইগুলো দিয়ে দিবেন। এখন আমি এটাকে ঢেকে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এটা কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব।
দেখেন আমার রসমালাইটা প্রায় হয়ে গেছে। সো ফাইনালি রসমালাইটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখেন আমি রসমালাইগুলো নামিয়ে নিয়েছি। এটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা ছোট বড় সবারই অনেক পছন্দের। আর এটা খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে বানাতে পারবেন। বাসায় যখন খুশি তখন বানিয়ে খেতে পারবেন। দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার রসমালাইটা কত সুন্দর সফট হয়েছে। ভেতরে একটু শক্তও নাই বা আমার রসমালাইটা ভেঙেও যায়নি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ যারা আমার ফুল রেসিপিটা দেখছেন আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে রসমালাই বানানোর রেসিপি নিয়ে এলাম। যারা এখনও পারফেক্ট রসমালাই বানাতে পারেন না তারা অবশ্যই না টেনে আমার ফুল রেসিপিটা দেখবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আমি আমার মেইন প্রসেসে চলে যাই। তো দেখেন এখানে আমি প্রথমে একটা ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা অবশ্যই আপনারা ভালো করে ফেটিয়ে নেবেন। দেখেন ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। তারপর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারের পরিমাণটা আপনারা অবশ্যই একটু কম রাখবেন, বেশি পড়লে রসমালাইগুলো ভেঙে যাবে। তারপর এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দেবেন, তবে ঘিটা অপশনাল, এটা তেল দিয়েও করা যাবে। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। ঠিক এরকম টাইপের হলে এটার ভিতর ডিম দিয়ে দিবেন। এখন আমি এটার ভিতর ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অল্প অল্প করে দিব। ডিমটা আপনারা অবশ্যই অল্প অল্প করে দিবেন, একবারে ঢেলে দিবেন না, তাহলে দুধের পরিমাণে ডিমটা বেশি হয়ে যেতে পারে, ডোটা নরম হয়ে যাবে অনেক বেশি, রসমালাইগুলোর শেপ হবে না। তো দেখেন আমার এখানে পুরোটাই ডিম লাগছে, আমি পুরোটাই দিয়ে দিছি। এখন এভাবে মেখে নেব। এই ডোটা একটু নরমই হবে, বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, ঠিক এরকম আঠালো টাইপেরই হবে। এরকম আঠালো হলে বুঝবেন আপনার রসমালাইয়ের ডোটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রাখবো।
5 মিনিট পর ফিরে এলাম। দেখেন আমার রসমালাইয়ের ডোটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে রসমালাইগুলো বানিয়ে নেব। দেখেন এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নেব। এটা মাথায় রাখবেন, রসমালাইগুলো বানানোর সময় বেশি চাপ দিবেন না, এটি বেশি চাপ দিলে ভেতরে শক্ত থাকতে পারে, এটা ফুলবে না। এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নিচ্ছি। দেখেন আমার রসমালাইগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যাব রসমালাই শিরা বানানোর জন্য। শিরা বানানোর জন্য আমি প্রথমে এই চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। তারপর এখানে হাফ লিটার পরিমাণ দুধ দিয়েছি।